এদিকে ট্যাক্সিতে যাওয়ার পথে প্রায় দু কোটি টাকা লুটের অভিযোগ। কলকাতা এস এন ব্যানার্জি রোড থেকে একটি ট্যাক্সিতে যাচ্ছিলেন দুই যাত্রী এবং এন্টালির ফিলিপস মোড়ের কাছে দুই দুষ্কৃতী ট্যাক্সিতে ঢুকে যায়, ওই যাত্রীদের অজানা জায়গায় নিয়ে যায় বলে এমনটাই অভিযোগ। ট্যাক্সিতে ছিলেন দুই যাত্রী এবং দু কোটি টাকা লুটের অভিযোগ ট্যাক্সিতে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা।
জানা যাচ্ছে যে এন্টালি থানার অন্তর্গত ফিলিপস মোড়ে এই যে লুঠের ঘটনা সেটি ঘটেছে এবং সকালবেলা পৌনে বারোটা নাগাদ যখন এই দুই ব্যক্তি তারা এস এন ব্যানার্জি রোড থেকে একটি ট্যাক্সি ধরে প্রায় আনুমানিক যেটা বলা হচ্ছে যে প্রায় দু কোটি টাকা সেটা নিয়ে তারা ট্যাক্সি করে ফিলিপস মোড়ের দিকে আসছিলেন এবং সেখানে ট্যাক্সিটি কিছুক্ষণ দাঁড়ায়। তখনই অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি সেই ট্যাক্সিতে হঠাৎই প্রবেশ করে এবং প্রবেশ করে তাদেরকে ভয় দেখাতে শুরু করে। ভয় দেখিয়ে ট্যাক্সিটি নিয়ে যায় একটি আননোন লোকেশনে, অর্থাৎ এমন একটি জায়গায় নিয়ে যায় যেখানে কার্যত তাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যায় এবং তারা বুঝতে পারেনি যে কোন লোকেশনে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম
সেখানে গিয়ে এই যে ব্যাগে তারা এই আনুমানিক দু কোটি টাকা নিয়ে যাচ্ছিলেন সেই ব্যাগটি লুট করা হয়েছে এমনটাই অভিযোগ উঠেছে। এরপরেই ওই দুই ব্যক্তি তারা এন্টালি থানায় অভিযোগ করে এবং ইতিমধ্যে এন্টালি থানা তদন্ত করে দেখছে।
বেশ বেশ, ধন্যবাদ পৃথা।